আজকে রবিউল আউয়াল মাসের শেষ শনিবার ছাব্বিশ তারিখ, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র এগারো বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন এবং গুনাহের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন, যত নাফরমানি আল্লাহর এই চোখ দিয়ে করেছেন, নবীজি বলেছেন আজকে রবিউল আউয়াল মাসের শেষ শনিবারে আপনি দোয়াটি পাঠ করবেন আর আল্লাহ চোখের টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, নাফরমানির গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার চোখের মধ্যে একটি গুনাহও আর রাখবেন না। আল্লাহু আকবার। এবং জীবনে যত এই কান দিয়ে গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত, শেখায়েত, পরনিন্দা, যত কিছু আপনি এই কান দিয়ে গুনাহ করেছেন, শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই কানগুলোকে নিষ্পাপ করে দিবে। আপনার এই কানের মধ্যে একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এবং এই জবান দিয়ে, মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন এবং মিথ্যা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা করেছেন, এই মুখের জবানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাহ মুখেও থাকবে না। এবং অনেকে আছেন অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করেছেন, কল্পনা জল্পনা করেছেন, যত আপনি এই অন্তরে গুনাহের কল্পনা জল্পনা করেছেন, এই অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার এই অন্তরটাকে একেবারে পবিত্র করে দিবে। মোট কথা, আজকে শনিবারে যেই কোনো সময় আপনি শুধুমাত্র এগারো বার যদি পড়তে পারেন, আর কোনো কিছুই লাগবে না। আপনার অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ এক্ষুনি মুছে ধুয়ে পরিষ্কার করে ফেলবে। আল্লাহু আকবার। গুনাহ মাফ হওয়ার জন্যে এই ছোট শক্তিশালী একটি দোয়াই যথেষ্ট, নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবেন। যেদিন পৃথিবীর মধ্যে এসেছিলেন একেবারে নিষ্পাপ, সেদিনের মতো হয়ে যাবেন। আপনার কি মন চায় না এ শ্রেষ্ঠ দোয়াটি পড়তে? তাহলে আমার সঙ্গে সহিশুদ্ধভাবে শব্দে শব্দে এই ছোট নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন, আর আল্লাহ নিষ্পাপ করে দেবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে সব সময়, দূর হয় না, অনেকে আছেন বলেন হুজুর আমাদের পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, অনেক সমস্যার মধ্যে আমরা পড়ে আছি। অনেকে এই কথাগুলো বলেন। আমি বলবো আপনাদের যাদের পরিবার সংসারে অভাব লেগে থাকে, ধনী হতে পারছেন না, অভাব দূর করতে পারছেন না, আপনারা মনোযোগ সহকারে নবীজির শিখানো ছোট্ট একটি রিজিক পাওয়ার, অভাব দূর হওয়ার, রিজিকে বরকত পাওয়ার এবং আল্লাহর প্রদত্ত গাইবী খাজানা থেকে রিজিক পাওয়ার দোয়াটি পাঠ করবেন। এই দোয়া পড়লে আল্লাহ ধনী বানায়, এই দোয়া পড়লে আল্লাহ রিজিক পাঠায়, এই দোয়া পড়লে আল্লাহ আপনার স্বামী, আপনার সন্তানকে আল্লাহ সুস্থ রাখবে, বিপদ আপদ থেকে হেফাজতে রাখবে। দোয়াটি পাঠ করবেন মন থেকে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, মন থেকে আজকে মনের আশা পূরণের দোয়াটি পড়বেন এবং আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে। এটি খুবই পরীক্ষিত, খুবই শক্তিশালী দোয়া। নবীজি বলেছেন এই দোয়া পড়ে আল্লাহর কাছে কি চাইবা? টাকা পয়সা, ধন সম্পদ, সুখ শান্তি, সুস্থতা যা চাইবা এই দোয়া পড়ে আল্লাহ তাই দিয়ে দিবে। মনের আশা পূরণ করবে, দোয়া কবুল করবে, যা চাইবা তাই পাইবা। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা এবং ভাই বোনেরা সকলকে বলছি, মনোযোগ সহকারে আজকের রবিউল আউয়াল মাসের শেষ শনিবারের এই শ্রেষ্ঠ আমলটি আপনারা করবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন। রবিউল আউয়াল মাসের শেষ শনিবার চলে এসেছে। দুই হাজার পঁচিশ সালে রবিউল আউয়াল মাসের মধ্যে আর শনিবার পড়বে না। রবিউল আউয়াল মাসের শেষ শনিবার আজকে চলতেছে, শেষ সুযোগ।
মনে প্রাণে জীবনের সমস্ত গুনাহগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, তাওবাতুন নাসুহা করবেন। আল্লাহর কাছে আপনি মন থেকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আর কখনো এ ধ্বংসের দিকে, গুনাহের দিকে, পাপের দিকে যাবেন না। আল্লাহর পথেই শান্তি, নিষ্পাপ হয়ে এখন থেকে জীবনটা পরিচালিত করবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ হওয়ার জন্য দোয়াগুলো পাঠ করি। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি এগারো বার এই ছোট দরুদ শরীফটা পড়বেন। নবীজি বলেছেন, এগারো বার যদি এই ছোট্ট দরুদ শরীফটা পড়তে পারেন, একশত দশটি রহমত আল্লাহ এক্ষুনি আপনার উপরে নাজিল করবে। একশত দশটি গুনাহকে আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে। একশত দশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। এবং একজন ফেরেশতা আপনার এই দুরুদের হাদিয়াটা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে চলে যাবে। গিয়ে আল্লাহর নবীকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, আপনার নামটা নিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দরুদরা কবুল ও মঞ্জুর করুন। নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে। আপনার নাম ধরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমতের দোয়া করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার ছোট দরুদ শরীফটা পাঠ করুন। আপনার ভাগ্যটা ভালো, আপনি প্রতিদিন এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ শ্রেষ্ঠ আমলগুলো করতে পারেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন। প্রতিদিন আল্লাহ আপনাকে নিষ্পাপ করতেই থাকে। যদি এভাবে আমল করতেই থাকেন, আর হঠাৎ করে হযরতে মালাকুল মাউত চলে আসে, মৃত্যু চলে আসে, একটা গুনাহও থাকবে না, কারণ আপনি প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চাইতেছেন। আর আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ অনেক বেশি ভালোবাসে, আল্লাহর কাছে ভালো লাগে আল্লাহর কাছে ক্ষমা চাইলে।
আল্লাহর নবীজিও, বিশ্ব নবীজির কোনো গুনাহ ছিল না। নবীজি প্রতিদিন আল্লাহর কাছে একশতবার পর্যন্ত ক্ষমা চাইতেন। আল্লাহ পছন্দ করে ক্ষমা চাইলে। চলুন তাহলে এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সর্বপ্রথম দুরূদ শরীফ এগারো বার পাঠ করছি। ছোট্ট দুরূদ শরীফটা আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। পাঠ করুন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। বলুন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, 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 আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে দোয়াটি পড়ুন। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যেও বরকত দিবে। আমার সঙ্গে দোয়াটি পড়ুন। তিনবার এই ছোট আল্লাহর নামটি পড়ুন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তারপরে ছোট রিজিক পাওয়ার দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবলি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। তারপরে মনের আশা পূরণের জন্য দোয়াটি পড়ুন। তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মোনাজাত করে দোয়া করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। চলুন আমরা সর্বশেষ মনের আশা পূরণের জন্য দোয়াটি পাঠ করি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পাঠ করুন এগারো বার, তারপর আমরা মুনাজাত করব আল্লাহর কাছে। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন আমরা আল্লাহর কাছে দুই হাত উঠিয়ে দোয়া করি, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। يا الله, يا رحمن, يا رحيم, يا حي يا قيوم। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে রবিউল আউয়াল মাসের শেষ শনিবার গো আল্লাহ, তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আজকে অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করেছে, দুইটি হাত উঠিয়েছে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়া করেছে। আল্লাহ সকলের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি আমরা, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ আমাদের হাতকে কবুল করে নাও। যা কিছু আমল করেছি সর্বপ্রথম তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। নবীজির যত সাহাবাই কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মান, মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, সালফে সালেহিন, পীর গাউস কুতুব, যে যেখানে শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, যারা ঋণগ্রস্ত, টাকা নাই পয়সা নাই, সমস্যার মধ্যে আছে, ও আল্লাহ আমার যে মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, যাদের ফ্যামিলির মধ্যে বরকত নাই, অভাব অনটন লেগেই থাকে, আল্লাহ অভাব অনটন দূর করে দাও। মহিলা মা বোনদের পরিবার সংসারে শান্তি দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আমার যেই সমস্ত মহিলা মা বোনদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ হয় না, আল্লাহ সমস্ত মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও।
মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আল্লাহ মহিলা মা বোনদের বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো দূর করে দাও। আয় আল্লাহ, তোমার বান্দিরা প্রতিদিন এই শ্রেষ্ঠ আমলগুলো করেছে, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও, জীবনে একটি গুনাহ রাইখো না, অশান্তিগুলোকেও দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দূর করো। এখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত যারা হাত উঠিয়েছে সুস্থভাবে যাতে আল্লাহ বেঁচে থাকতে পারে, ইবাদত করতে পারে, আল্লাহ সেই তৌফিকে দান করে দাও। আয় আল্লাহ, আমাদের ছেলে সন্তান যারা আছে, নায়নাত করে যারা আছে, হাজবেন্ড আছে, মহিলা মা বোনদের, আল্লাহ সবাই যারা ইনকাম করে সবাই ইনকামের মধ্যে বরকত দাও, স্বাস্থ্যকে সুস্থ রাইখো, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে আল্লাহ হেফাজতে রাইখো। আল্লাহ যেই সমস্ত মহিলা মা বোনেরা অসুস্থ, আল্লাহ সুস্থ করে দাও। আয় আল্লাহ, যাদের মনের মধ্যে অশান্তি পেরেশানি, আল্লাহ দুঃখ কষ্টগুলো দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, সারা বিশ্বের যত মুমিন মুসলমান আছে, আয় আল্লাহ ইহুদি খ্রিস্টানদের হাতে মার খাচ্ছে, জেলখানার মধ্যে আবদ্ধ আছে, আল্লাহ সকলকে তুমি বের করে দাও, সকলকে তুমি স্বাধীন জীবন দান করে দাও। আয় আল্লাহ, যত মুসলমান আয় আল্লাহ অসুস্থ হয়ে হসপিটালের মধ্যে আছে, আল্লাহ সমস্ত মুসলমানদেরকে তুমি সুস্থতার সুন্দর জীবন দান করে দাও, বিপদ আপদগুলো দূর করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই সমস্ত মহিলা মা বোন ভাই বোনেরা আজকের এই আলোচনাটা দেখেছেন এবং আমলগুলো করেছেন, আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক, লক্ষ লক্ষ টাকার আপনাদেরকে মালিক বানাক, যাতে সবাইকে দিতে পারেন, মসজিদ মাদ্রাসা গরিব অসহায় সবাইকে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, দুইটি হাতে খানায় কাবাকে স্পর্শ করার সুযোগ করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।